আসসালামু আলাইকুম। Hello everyone. অনেকে জানতে চান যে কুত্তাওয়ালা গ্রুপ কোথায়, কুত্তাওয়ালা গ্রুপের কি হয়েছে, bangladesh এর এত বড় একটা গ্রুপ হঠাৎ কি হলো। তো এ নিয়ে আসলে আমি অফিসিয়ালভাবে কোনো বিবৃতি দেইনি বা এমনিতে আমি খুব একটা ভিডিও বানাইনি। তবে আসলে কুত্তাওয়ালা গ্রুপের সাথে কি হয়েছে আমি বলি। আমি আমার ফ্রেন্ডসদের সাথে তখন কুয়াকাটা ট্রিপে গিয়েছিলাম তিন দিনের জন্য। তো স্বভাবতই ট্রিপে যখন ছিলাম তখন আমার ফোন তেমন একটা ইউজ করা হয়নি, খুব বেশি প্রয়োজন ছাড়া অনলাইনেও থাকা হয়নি। তো দেখা গেছে যে তখন আমি গ্রুপের তেমন একটা দায়িত্বও ছিলাম না। আমার সম্মানিত যে মডারেটরগণ আছে তারা গ্রুপ গ্রুপের দায়িত্বে ছিলেন। তো কিছু ভিডিও ছিল আমাদের একজন সম্মানিত ভাই, যাকে সবাই রক নামে চিনেন, প্রিন্স রক, যাই হোক, সে একজন রেস্কিউয়ার, কম বেশি সবাই চিনেন, প্রাণীপ্রেমী যারা আছেন। তো তিনি রেগুলার আমাদের গ্রুপে ভিডিও আপলোড করতেন। তারপর ব্যাপারটা ছিল এরকম যে তার ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে তিনি আর কি কিছু কপিরাইট মিউজিক হয়তো ব্যবহার করেছেন। তো সেই যাদের যাদের পছন্দ না আমাদের গ্রুপ বা আমাদের গ্রুপ নিয়ে যাদের সমস্যা ছিল, বিশেষ করে ব্রিডারদের সমস্যা ছিল, যারা কেনাবেচা করতো আর আমরা বাধা দিতাম, আমরা আমরা we are strongly against buying, selling or breeding, যেটা আমাদের গ্রুপের একটা প্রধান রুলসের মধ্যে পড়ে। তো সে ব্রিডার বা যারা ছিল, আরো কার আরো অনেকেরই নাম পরবর্তীতে আমরা জানতে পারি যে কারা জড়িত ছিল। যাই হোক, সেগুলো নিয়ে বলতে চাই না। তো যাই হোক, তারা ওই প্রিন্স ভাইয়ের ভিডিওগুলো টার্গেট করে, ওইগুলা রিপোর্ট করে দেয় ফেসবুকের কাছে কন্টেন্ট কপিরাইট হিসেবে। তো ভিডিওগুলো আমাদের গ্রুপের যতগুলো ভিডিও ছিল ওনার, ওগুলাতে তারা রিপোর্ট করে দেয়। তারপর আলটিমেটলি আমি যখন কুয়াকাটা থেকে বাড়িতে ফিরি তখন বিকেলবেলা আমি যখন ফোন হাতে নেই, দেখি যে গ্রুপে তো এতদিন তেমন একটা ঢোকা হয়নি বা দেখা হয়নি, অনলাইনে তেমন একটা আসা হয়নি, তো আমি গ্রুপটা একটু দেখি। যখনই আমি ফোন খুললাম এবং গ্রুপে যাব, দেখি আমার গ্রুপ নাই। তো মানে স্বভাবতই আমি খুব ঘাবড়ে গেছি যে আসলে গ্রুপটা গেল কোথায়? বাংলা আমাদের আমাদের গ্রুপ অনেকেই জানেন যারা কুকুর প্রেমী ছিলেন, বিশেষ করে প্রায় এক লাখ সত্তর হাজার প্লাস মেম্বার ছিল। bangladesh এর সবচেয়ে বড় dog লাভার কমিউনিটি বলতে পারেন, kuttawaala dog lovers of Bangladesh. যাই হোক, তো সভাপতি আমি অনেক ঘাবড়ে গেছিলাম। তো দেখা গেছে আমি অনেক চেষ্টা করছিলাম গ্রুপটা ফিরে আনার জন্য। অনেকেই হয়তো দেখছিলেন যে পেজেও অনেক আকুতি করেছিলাম যারা অথবা যে গ্রুপ ডিসেবলের পিছনে ছিল। তো আমি মেলগুলো দেখি যে আসলে ওই প্রিন্স ভাইয়ের ভিডিওগুলা রিপোর্ট করছিল হয়তো কেউ বা কারা, সেজন্য ফেসবুক ওই রিপোর্ট পেয়ে আর কি পোস্টগুলো নামিয়ে ফেলে এবং আমাদের গ্রুপকে কপিরাইট ভায়োলেশন দিয়ে দেয়, যেটা কপিরাইট ভায়োলেশন ফেসবুক খুবই মারাত্মকভাবে দেখে। তো যাই হোক, আমি আপিল করছিলাম। তারপর যে কি বলে রিপোর্ট করছিল ভিডিওগুলা, তার ইমেল আইডি আমি পাইছিলাম, যেটা ফেসবুক দিয়েছিল যে তার সাথে নেগোশিয়েট করার জন্য। তো আমি অনেক হাত জোর করেছি, অনেক কথাই লিখেছি তাকে মেইলে, কিন্তু কে শোনে কার কথা। আমি প্রাণীদের কথা ভেবেও তাকে বলছি যে আপনার যদি আমাদের সাথে পার্সোনালি কোনো দুশ্মনী থেকে থাকে বা কোনো রাগ থেকে থাকে, তাহলে কাইন্ডলি আমাদের শাস্তি দিন, আপনি রিপোর্টগুলো উঠিয়ে নিন, আমাদের সাথে নেগোশিয়েট করেন। টাকা অফার করেছিলাম। যাই হোক, তো আমি জানি না কেন সে বা তারা গ্রুপটা ডিসেবল করে দিল। আমাদের গ্রুপটা তো সম্পূর্ণ নন প্রফিট অর্গানাইজেশন ছিল। খুবই দুঃখের বিষয় যে সে তো গ্রুপটা ডিসেবল করেনি, হাজার হাজার প্রাণীর যে চিকিৎসা পেত, যে হক ছিল, সেটা সে নষ্ট করেছে। তো আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করুক, তার ফ্যামিলিকে ভালো রাখুক। যেটা সে প্রাণীদের ফ্যামিলিকে ভালো রাখতে দেয়নি, জানি না আল্লাহ তাআলা তার সাথে কি করবেন, তবে তাকে হেদায়েত প্রদান করুক। যাই হোক, তো এই হলো কুত্তাওয়ালা গ্রুপের আপডেট, যেটা সম্পূর্ণ ডিসেবলড আগেরটা। তো পরবর্তীতে ব্যাকআপ গ্রুপ হিসেবে একই নামে আমরা একটা গ্রুপ খুলেছি, kuttawaala dog lovers of Bangladesh. তো আশা করি সবাই প্রাণীদের সাহায্য করবেন, বিনা কারণে প্রাণীদের উপর গরম পানি ফেলে দিবেন না, প্রাণীদের লাঠি পেটা করবেন না, বা বাচ্চাদের, আপনাদের যারা ছোট বাচ্চা আছে তাদেরকে প্রাণীদের ভালোবাসতে শিখাবেন। তাহলে দেখবেন তারা বড় হয়ে খুব ভালো মনের মানুষ হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।